মোস্ট ডিমান্ডিং যে গুর্খাটা, ইটালিয়ান গুর্খা, এটা আবার রিস্টক হয়েছে আমাদের।
হ্যাঁ,
ফার্স্টে ব্ল্যাকটা দেখাইছি, এটা হলো ক্রিম কালারের মধ্যে,
ক্রিম কালার। এটা কি সাইজ ছোট বড় করা যায়?
সাইজ ছোট বড়, সাইডে গিয়ার আছে। জিন্সের অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে আজকে অ্যাভেলেবেল হয়েছে।
আচ্ছা,
স্ক্র্যাচগুলো যদি দেখাতে চাই, খুবই সুন্দর স্ক্র্যাচ ডিজাইন করা একটা প্রোডাক্ট।
বেশ চমৎকার। এই
রেগুলার ফর্মালের মধ্যে এগুলো ডাবল বাটন ফর্মাল, ব্ল্যাক কালারটাও সেম ফেব্রিক হবে, খুবই সুন্দর কাপড়ের মোবাইল প্যান্ট।
একদম মোবাইল জগার্সের ভিতরে আর কি।
জি, ব্যাগি স্টাইলের মোবাইল প্যান্ট।
আচ্ছা, ফিনিশিংটা জাস্ট দেখেন।
কাপড় হাত দিয়ে না ধরলে কখনো বোঝা যাবে না। আচ্ছা, আঠাশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত সাইজ।
ওকে ওকে, মেরুনের ভিতরে অলিভ কালার, জাস্ট আউটলুকটা দেখেন
আর একটা কালার, এটা হলো গিয়ে মেরুন কালারের মধ্যে, ঠিক আছে, অলিভ কালারটা। যে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়।
একদম।
মোস্ট একদম হাইপ করা একটা কালার।
হ্যাঁ, একটু ডার্ক ওয়াশের ভিতরে, মাস্টার্ড কালার বা ইট কালার, ক্রিম কালার, অলিভ কালারের ভিতরে।
হ্যাঁ, এই কালারটা খুবই সুন্দর একটা কালার। এটা হলো ক্রিম কালারের মধ্যে, জি, খুবই সুন্দর একটা ফেব্রিক, অলিভ কালারের মধ্যে, অলিভের মধ্যে একটু লাইট অলিভ।
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে অনেকদিন পর চলে আসছে আবার আমরা প্রান্তর টুতে, যেখান থেকে আসলে আপনারা স্টাইলিশ ফর্মাল প্যান্টগুলো পেয়ে যাবেন এবং হচ্ছে যে তার পাশাপাশি আপনারা মোবাইল প্যান্ট পাচ্ছেন, জিন্স প্যান্টের প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাচ্ছেন। বিস্তারিত সবকিছু জানাবো। আর আমার সামনে আছে বড় ভাই প্রান্তর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের জন্য এবার নতুন নতুন ফর্মাল প্যান্টের মধ্যে কি কি আসছে?
অবশ্যই ভাই, আমাদের মোস্ট ডিমান্ডিং যে গুর্খাটা, ইটালিয়ান গুর্খা, এটা আবার রিস্টক হয়েছে আমাদের। ব্ল্যাক কালারটা একদম অনেক চাহিদা ভাই, একবার ভিডিও ছাড়া হয়েছিল আপনার থেকেই, খুব পরিমাণ রেসপন্স পাওয়া গেছে।
এটা তো প্রচুর চাহিদা এই। হ্যাঁ দেখেন হিউজ পরিমাণ।
আমরা স্টক আউট হয়ে গেছে, স্টক পরবর্তী দিতে পারিনি, আবার রিস্টক হয়েছে এই কালারটা, ঠিক আছে।
আচ্ছা, সাইজগুলো কয়টা হয়?
সাইজগুলো হয় হয়ে লেগে তিরিশ থেকে নিয়ে, সরি আঠাশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত, ঠিক আছে।
এটার মডেলের নাম কি বললেন?
ইটালিয়ান গুর্খা, এটা গুর্খা, জি।
ইটালিয়ান গুর্খা।
এটা অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হ্যাঁ,
ফার্স্টে ব্ল্যাকটা দেখাইছি, এটা হলো ক্রিম কালারের মধ্যে, ঠিক আছে,
ক্রিম কালার। আচ্ছা, এই যে কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন জাস্ট।
খুব ভালো মানের কাপড় কোয়ালিটি হবে। এই যে আরেকটা, এটা, এগুলো প্রাইস শুধুমাত্র আটশো টাকা।
আচ্ছা, ও আরে এটা কি সাইজ ছোট বড় করা যায়?
সাইজ ছোট বড়, সাইডে গিয়ার আছে, গিয়ার দিয়ে সাইজ ছোট বড় করে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু আমরা মূলত অনলাইনে দেখে থাকি, হ্যাঁ, বিভিন্ন মাধ্যমে বাইরের দেশে এরা পরে।
এটার জন্য অবশ্যই ভাই, জি, এগুলোর জন্য বেল্ট ইউজ করা লাগে না, অবশ্যই না, ঠিক আছে।
তো এটার সাথে এক্সট্রা কোনো বেল্ট পরা লাগে না। আচ্ছা,
যে কোনো প্যান্ট ফর্মাল ড্রেসের সাথে খুব সুন্দর মানাবে ইনশাআল্লাহ।
দাম পড়বে কত বললেন?
শুধুমাত্র আটশো টাকা।
ভাই এই প্যান্টটা খুব সুন্দর, কাপড় কোয়ালিটি বলেন, ফিনিশিংটা জাস্ট দেখেন।
অবশ্যই ভাই, কাপড় হাত দিয়ে না ধরলে কখনো বোঝা যাবে না অ্যাকচুয়ালি, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ইটালিয়ান গুর্খা মডেল।
এগুলো পরলে মূলত হলো গিয়া আপনার লুকিংটা বোঝা যাবে আর কি।
আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমাদের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দুশো আঠাশ নম্বর দোকান, তৃতীয় তলা, ঠিক আছে।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
অবশ্যই তাদেরকে স্ক্রিনে দেওয়া বিকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এটা কি কালার বলে?
এটা হলো গিয়ে আমার স্কাই কালার, হ্যাঁ স্কাই ব্লু।
স্কাই কালার। স্কাই কালারের ভিতরে ব্যাক সাইডটা একটু দেখাবেন।
পকেট পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইড একটা পকেট, ঠিক আছে, খুবই সুন্দর মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবল আছে আঠাশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত সাইজ।
ওকে, ash colour, deep অ্যাশের ভিতরে।
আর একটা deep ash colour, ঠিক আছে, এটাও লাইট কালার যে কোনো প্যান্টের সাথে, লাইট কালার যে কোনো শার্টের সাথে খুবই সুন্দর মানাবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
এগুলো চাইলে আপনারা অফিসিয়ালি, ক্যাজুয়ালি সবভাবেই পড়তে পারবেন, অ্যাশ কালারের ভিতরে।
এরপর চলে আসলাম একটু ডিপ ব্লু কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর একটা কালার, জি,
আচ্ছা, হুম, একটু লাইট কালারের মধ্যেই আর এটা কিন্তু এখানে double button use করছে তারা।
Black colour button, জি প্রত্যেকটাতেই ডাবল বাটন ইউজ করা আছে, সবগুলোতেই লক।
লক আছে, একটু খুলে দেখান না ভাই ডিজাইনটা।
এই যে ভেতরের পোর্শনটা যদি দেখাতে চাই, খুবই সুন্দর, হ্যাঁ ডবল ছেড়ে দেওয়া, ছেড়ে যাওয়ার কোনো ভয় নাই ইনশাআল্লাহ।
ও ভিতরে সেলাই ফিনিশিং, পকেটের কাপড়, আর প্রত্যেকটা এখানে পাইপিং করা একদম, এই যে দেখেন পাইপিং করা।
জি ঠিক আছে, দাম শুধুমাত্র আটশো টাকা।
দাম কত বলেন? আটশো।
পরে একটা চকলেট কালার, খুবই হিট একটা কালার, যে কোনো হোয়াইট কালার বা ব্ল্যাক কালার শার্টের সাথে খুব সুন্দর মানাবে এটা, ঠিক আছে।
চকলেট কালার। আচ্ছা, এগুলো পড়বে আটশো।
আটশো টাকা, শুধুমাত্র শুধুমাত্র আটশো টাকা।
হ্যাঁ ওকে, মেরুনের ভিতরে
এই যে আরেকটা কালার, এটা হলো গিয়ে মেরুন কালারের মধ্যে, ঠিক আছে। এর মধ্যে পুরো ফুল হোয়াইট, যেটা অনেকে চায় এটা ফুল হোয়াইট, ঠিক আছে, খুব সুন্দর একটা কালার।
হোয়াইটও চলে আসছে একদম। আচ্ছা, আর কাস্টমার যে প্রোডাক্টটা চাবে অ্যাকচুয়ালি ওই প্রোডাক্টই তো পাবে কাস্টমার।
আর অবশ্যই অবশ্যই একদম সেম না হলে আপনি টাকা ফেরত পেয়ে যাবেন ইনশাল্লাহ, এবং কি প্রোডাক্টও ডেলিভারি ম্যানের সামনে চেক করে ফেরত দিয়ে দিতে পারেন যদি আপনি সেম না পান। লাস্টে যে কালারটা আছে এটা হলো গিয়ে অলিভ কালার, খুবই সুন্দর, জি
আচ্ছা, অলিভের ভিতরে ছেলেদের সব থেকে বেশি পছন্দ যে একটা কালার, অলিভ কালার।
অলিভ কালারটা
জাস্ট আউটলুকটা দেখেন কত চমৎকার।
জোস একটা কালার, ঠিক আছে, শুধুমাত্র আটশো টাকা।
দাম পড়বে আটশো টাকা করে।
জি, যাদের লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা, এছাড়া মার্কেটে যে ফর্মাল প্যান্টগুলো অ্যাভেলেবেল ওইগুলো তো আছে, সিম্পল ডিজাইনের ভিতরে যেগুলো, যেগুলো বেল্ট দিয়ে পরতে হয়।
অবশ্যই আছে সিম্পল ডিজাইন অনেক formal pant আছে। এরপর যদি আমি চাই জিন্সের দিকে যেতে, জিন্সের অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে আজকে অ্যাভেলেবেল হয়েছে, গতকালকে আগে প্রোডাক্ট ইনস্টক হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আঠাইশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
এইগুলা, ও এটা অনেক ছোট সাইজ, বড় সাইজ দেওয়া যাবে।
জি, এটা সবচেয়ে ছোট, অবশ্যই ছত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
স্ক্র্যাচগুলো যদি দেখাতে চাই, খুবই সুন্দর স্ক্র্যাচ ডিজাইন করা একটা প্রোডাক্ট, ঠিক আছে।
বেশ চমৎকার। ব্যাক সাইডটা,
ব্যাক সাইডটা আমি ওয়েট, এটা ব্যাক সাইডে একটু দেখায় নাই, ঠিক আছে।
এই যে ব্যাক সাইডটা এরকম।
এই যে ডাবল স্ক্রিন, এগুলো শুধুমাত্র সাতশো টাকা করে।
কেমন পড়বে এগুলা? সাতশো টাকা।
জি, এগুলো শুধুমাত্র সাতশো টাকা করে। এই যে বেরিস্কার একটু ডিপ কালারের মধ্যে একটা প্রোডাক্ট, হ্যাঁ
হ্যাঁ, মানে আপনারা যদি প্রান্ত টুতে আসেন জিন্স ফর্মাল দুইটাই পাবেন।
ফর্মাল সব পেয়ে যাবেন। গ্যাবার্ডিনও অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, স্কেচ করা হালকা।
এই যে স্কেচ করা প্রত্যেকটা খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, কিন্তু আমরা অ্যাকচুয়ালি আনতে পারতেছি না।
এটার ব্যাক সাইডটা সুন্দর লাগে, ব্যাক সাইডটা একটু দেখান।
এই যে প্রত্যেকটা ডিজাইন দেখেন, স্কেচগুলো দেখেন, জি এই যে পকেটের ডিজাইনটা, ঠিক আছে।
হুম, ব্যাক সাইডটার হচ্ছে পকেটের ডিজাইনটা খুব সুন্দর এটা। আচ্ছা, চাইলে অল ওভার বাংলাদেশ নিতে পারবে
অবশ্যই ভাই, যে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে আর আশি টাকা ঢাকার ভিতরে অ্যাডভান্স করতে হবে।
একদম। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক এবং ash colour combination ডিপের।
Ash colour, deep ash কালারটা এটা, ঠিক আছে। এই যে আরেকটা কালার, ঠিক আছে।
হ্যাঁ, জিন্স প্যান্ট কিন্তু মনে হয় যে সবই একই কালার, এক কালার না বাট ভিন্ন আছে।
জি, সব এক কালারই দেখা যায়, জি
চোখের মধ্যে মনে হয় যে সবই মনে হয় যে একই কালার দেখাচ্ছি বারবার।
অবভিয়াসলি, জি ভাই, কেমন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে।
আচ্ছা
দেন যদি আরেকটা প্রোডাক্ট দেখাতে চাই, এই যে
আচ্ছা, এই যে আরেকটা কালার। ওকে, কত বললেন প্রাইস?
কালারগুলো একটু উনিশ বিশ হবে আর কি, স্ক্র্যাচগুলো সাতশো টাকা করে। জি, মোস্ট একদম হাইপ করা একটা কালার, হ্যাঁ খুবই গ্লসি একটা কালার।
সাতশো টাকা করে। হ্যাঁ, একটু ডার্ক ওয়াশের ভিতরে। ব্যাক সাইডটা
জি, এই যে ব্যাক সাইডটা
দাম পড়বে সাতশো, সাতশো টাকা।
শুধুমাত্র সাতশো টাকা করে। আচ্ছা, পরবর্তীতে আমি যদি আবার গ্যাবার্ডিংয়ে সুইচ করতে চাই, সরি গ্যাবার্ডিং না, সরি ফর্মালে, ফর্মালে সুইচ করতে চাই, ফর্মালে আরও অনেকগুলো কালার আছে, এগুলো হলো রেগুলার ফর্মাল, ঠিক আছে।
ওই ফর্মালে, রেগুলার ফর্মাল যেগুলো।
রেগুলার ফর্মালের মধ্যে এগুলো double button formal, জি অবশ্যই বেল দিয়ে পরার সুবিধা আছে।
Double button, বেল্ট দিয়ে পরতে পারবেন। কাপড় কোয়ালিটি দেখেন।
এগুলো হলো শুধুমাত্র ছয়শো টাকা করে, ঠিক আছে?
ওকে, এটা ডাবল পকেট না ব্যাক সাইডে?
জি, ব্যাক সাইডে ডাবল পকেট আর সামনে দুটো পকেট। এগুলো শুধুমাত্র ছয়শো টাকা করে। এই জি, এগুলো ছয়শো টাকা করে।
আচ্ছা, এগুলো আবার ছয়শো। ওকে, শুধু বুরকা যেটা ওইটা পড়বে আটশো টাকা
এটা হলো কি অ্যাশ কালারের মধ্যে। জি, গুর্খাটা আটশো টাকা পড়বে। এটার মধ্যে ব্ল্যাক কালারটা আছে, এটা ব্ল্যাক কালারটাও সেম ফেব্রিক হবে, খুবই সুন্দর কাপড়ের, ঠিক আছে?
একদম। আচ্ছা,
হাতে না ধরলে, কাপড় হাতে না ধরলে কোনো কখনো বোঝা যাবে না অ্যাকচুয়ালি।
তো এখন কিন্তু নিউ মার্কেটে সব জায়গায় formal pant পাবেন না, তাদের কাছে আসলে একমাত্র পেয়ে যাবেন, যেটা এখন শীতকাল,
অবশ্যই ভাই। আরেকটা কালার আছে, এই কালারটা খুবই সুন্দর একটা কালার, যে কোনো শার্টের সাথে খুব সুন্দর ম্যাচিং করে পরা যাবে।
মাস্টার্ড কালার বা ইট কালার।
আমি একটা বর্তমানে অবশ্য গুর্খা পরে আছে একটা, এটা আমি একটা ইউজ করি মূলত, খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা, ওকে।
এই যে অ্যাশ কালার,
আর formal pant আসলে দেখা থেকে পরার পর আরো বেশি ভালো লাগে।
অবশ্যই পরার পর আরো বেশি সুন্দর লুক আসে। লাস্টে যে কালারটা যদি দেখাই, এটা হলো ক্রিম কালারের মধ্যে।
ক্রিম কালার, দাম পড়বে সাত ছয়শো ছয়শো টাকা,
জি, এটা শুধুমাত্র ছয়শো টাকা এটা। জি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ইমোতে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে ঢাকা ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্সের মাধ্যমেই আপনার অর্ডারটা যে কোনো কালার জি কনফার্ম করে নিতে পারবেন।
অল ওভার বাংলাদেশ নিতে পারবে। আচ্ছা, এছাড়া তো আপনাদের কাছে দেখতেছি যে মোবাইল প্যান্টের মধ্যে কালেকশন আছে,
মোবাইল প্যান্টও আছে অনেক ধরনের মোবাইল প্যান্ট, জি অলিভ কালারের মধ্যে।
মোবাইল জগার্সের ভিতরে আর কি, এখন যেহেতু শীতকাল যেহেতু। আচ্ছা, এগুলো কত করে?
এগুলো শুধুমাত্র আটশো টাকা করে, এগুলো আটশো টাকা।
কত? আটশো টাকা।
জি, এগুলো আটশো টাকা করে।
আচ্ছা, এগুলো জগার্সের মতন আপনার রিপ দেওয়া আছে।
জি, জগার্সের মতো।
এটা বেগি, মোবাইল বেগি।
এগুলো চায়না কাপড়। জি, এগুলো চায়না কাপড়, ব্যাগি স্টাইলের মোবাইল প্যান্ট, ঠিক আছে, শুধুমাত্র আটশো টাকা করে।
আচ্ছা, আটশো টাকা। ওকে, এটা হচ্ছে মোবাইল ব্যাগই আর কি।
এই যে এটার মধ্যে বিস্কিট কালারটা খুবই সুন্দর, এটার প্রিন্টটা একটু দেখায় দেন, স্ক্রিন প্রিন্ট করা আছে নিচে আর উপরে রাবার প্রিন্ট করা আছে।
হুম, একদম স্ক্রিন প্রিন্ট, কাপড়টা ভালো এটার,
খুবই ভালো মানের কাপড় হবে, এটা গ্যারান্টি, ঠিক আছে?
অনেকদিন পরতে পারবেন।
কাপড় হাতে না ধরলে কখনো বোঝা যাবে না।
আচ্ছা, অলিভ কালারের ভিতরে।
খুবই সুন্দর একটা ফেব্রিক অলিভ কালারের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, দাম পড়বে আটশো টাকা।
লুজ টি শার্ট শুধুমাত্র আটশো টাকা,
তবে সব থেকে চাহিদা একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারটা, ঠিক আছে? এটাও খুব সুন্দর, সেম কিছু হবে, হোয়াইট কালার যে কোনো টি শার্ট বা সব কিছুর সাথেই খুব ভালোভাবে পরা যাবে আর কি।
এটা নিয়ে আসলে কিছু বলার নাই। আচ্ছা, দাম পড়বে আটশো টাকা।
খুব সুন্দর একটা লুকিংস আসবে অ্যাকচুয়ালি, শুধুমাত্র আটশো টাকা। আর এটা হলো অলিভের মধ্যে, জি অলিভের মধ্যে একটু লাইট অলিভ, ঠিক আছে?
আচ্ছা,
এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন শুধুমাত্র আটশো টাকায়। ওভারঅল বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন।
এছাড়া তো আপনার কাছে দেখছি যে প্রিমিয়াম মানে জিন্স যারা খোঁজে সবই আছে আপনাদের কাছে।
জিন্সের জি খুব অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনারা দোকানে আসবেন, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, দুইশো আঠাশ নাম্বার দোকান, পাঁচ নাম্বার গলি, ঠিক আছে?
আর যারা একটু ঢাকার বাইরে থেকে নিতে চায়
অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার অর্ডার কনফার্ম করার মাধ্যমে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে।
একদম সারা বাংলাদেশ চাইলে নিতে পারবে, সারা বাংলাদেশ।
জি অবশ্যই।